আমরা যারা প্রবাসে আসি তারা টাকা রাখা নিয়ে বা টাকা জমানো নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে থাকি যে কিভাবে টাকা জমাবো, বা অনেকে আছে কোথায় বিনিয়োগ করব এরকম চিন্তা ভাবনা করে। আর টাকা জমিয়ে রাখার একটা চিন্তা করে প্রবাসীরা যে আমি বেতন পাইছি, প্রতি মাস থেকে কিছু টাকা জমায় রাখবো। এখন আপনারা একটা জিনিস জানেন যে টাকার মান কিন্তু দিন দিন কমতেই থাকে, ঠিক আছে? এখন আপনি টাকার বদলে যদি অন্য কিছু জমা করতে পারেন, যেমন এটা হচ্ছে স্বর্ণ, ঠিক আছে? প্রবাসীদের যারা আছে তারা স্বর্ণটা অ্যাভেলেবেল পায় বাহিরের কান্ট্রিতে, এবং কি এই স্বর্ণটা কম দামে পায় বাংলাদেশ থেকে। বাংলাদেশে স্বর্ণের দাম কিন্তু অনেক বেশি থাকে সব সময়। আর অন্যান্য কান্ট্রিতে যারা দুবাই থাকে তাদের একবারে কোনো ট্যাক্স ছাড়াই স্বর্ণ কিনতে পারে কম দামে। অন্যান্য কান্ট্রিতেও কম দামে আছে, তবে একটু ট্যাক্স আছে। তো এই স্বর্ণ যদি আপনারা প্রবাসীরা কিনে রাখেন, এটাতে একটা লাভ আছে। লাভটা কি? স্বর্ণের দাম কিন্তু অনেক গুণে বাড়তে থাকে। আমি একটা উদাহরণ দিই, আমি 2018 সালে মালয়েশিয়াতে আসছি, তখন আমি ব্যাংকে 50,000 টাকার মতো রাখছিলাম ওই 18 সাল 19 সালের ভিতরে এক বছরে। পরে আমি ওই সময় 50,000 টাকা বাংলা 50,000 টাকা মালয়েশিয়ান 2500 রিঙ্গিত, 2500 রিঙ্গিত দিয়ে আমি কিন্তু এক ভরি স্বর্ণ কিনতে পারতাম। সেই এক ভরি স্বর্ণ যদি আমি আজকে রেটে হয়তো এটার দাম প্রায় বাংলা 2 লাখ টাকার উপরে, কিন্তু আমি যে 50,000 টাকা রাখছি আমি সেই 50,000 টাকায় পাইমু, এটা আর বাড়বে না। কিন্তু স্বর্ণের দাম বাড়তেই আছে, বাড়তেই আছে, এটা বাড়তেই থাকবে। আমি 18 সালে যেই টাকাটা 50,000 রাখছি, এটা দিয়ে যদি আমি স্বর্ণ কিনতাম তাহলে আমার এইটা 4 গুণ এমনি এমনি হয়ে যেত। তবে স্বর্ণ রাখাতে অনেকেই রিস্ক মনে করে, যেমন জায়গা নাই যে কোথায় রাখবে, অথবা চুরি হয়ে যাওয়ার একটা ভয় থাকে। এই জন্য অনেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে ব্যাংকে টাকা রাখে। আসলে ব্যাংকে টাকার মান রাখলে টাকার মান দিন দিন এটা কমতেই থাকে, এটার কিছুই খুঁজে পাওয়া যায় না। আমি অনেক আগে ভিডিও করছিলাম যে কিভাবে প্রবাসীরা টাকা জমাবেন, মালয়েশিয়া থেকে আপনি অ্যাকাউন্ট করে বাংলাদেশে টাকা রাখতে পারেন। তো ওইটার ভিতর অনেকেই এখনও কমেন্ট করে, ভাই কিভাবে অ্যাকাউন্টটা খোলে। ভাই আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার 2 কপি ছবি আর আপনার নমিনির ছবি, কাকে নমিনি দিবেন হ্যার ছবি নিয়ে গেলে আপনার ওই যে অগ্রণী ব্যাংক বা ইসলামী ব্যাংক যেখানে আছে মালয়েশিয়াতে শাখা অথবা যে কোনো দেশে, ওই বাংলাদেশি ব্যাংক শাখাতে গেলে আপনার এই অ্যাকাউন্ট খুলে দিবে। এটা একদম ইজি ব্যাপার। হ্যাঁ, তখন এখন আপনি চাইবেন যে টাকা না রাখতে ব্যাংকে। আপনি যদি স্বর্ণ কিনা রাখতে পারেন, রাখার মতো অবস্থা থাকে, আপনি এই টাকা রাখা বন্ধ করে দেন। আমি টাকা রাখি নাই, যাও রাখছি তা রাইখাই ধরা খাইছি, কারণ এটাতে কোনো ফায়দা হয় না। এটা হয় কি, যা রাখি তাই থাইকা যায়, কিন্তু দেখা গেছে ঠিক স্বর্ণ কিনলে ওইটা 4 গুণ 3 গুণ বাইরে যায় বা ডাবল হয়ে যাবে এরকম। যারা 1-2 বছর বা 3 বছর পরে বিদেশ যাবেন, আপনারা ইয়া করবেন, টাকা রাখতে পারেন, সমস্যা নাই। কিন্তু যারা লং টাইম 4 বছর 5 বছর 6 বছর পরে দেশে যাবেন এমন চিন্তা ভাবনা আছে, আপনারা টাকা রাখেন না, স্বর্ণ কিনা রাখেন যদি রাখতে পারেন। আপনার আলমারি থাকে বা আপনার ড্রয়ার থাকে যেখানে আপনি স্বর্ণ রাখতে পারবেন, আপনি স্বর্ণ কিনা রাখেন, টাকা রাখবেন না। কারণ টাকার মান দিন দিন কমতেই আছে আর স্বর্ণের দাম অনেক বাড়তে আছে। যদিও স্বর্ণতে আপনাকে এটার জাকাত দিতে হবে হিসাব করে করে বছরে, ওইটা কোনো ব্যাপার না, আপনি দিতেও পারেন। আপনারা এমন না যে কয়েক কোটি টাকার স্বর্ণ কিনে ফেলছেন। যারা প্রবাসী এরা অল্প 1 ভরি 2 ভরি 3 ভরি বা 50 গ্রাম 100 গ্রাম স্বর্ণ কিনতে পারবে, এর বেশি পারবে না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই।